সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্যের বিদ্যুৎ দপ্তরে কিন্তু প্রচুর শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে ছেলে মেয়ে উভয়ই আবেদন করে নিতে পারবেন। এখানে মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং যারা ইঞ্জিনিয়ারিং করেছেন, ডিপ্লোমা করেছেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো অনেক দিন পর কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে আমি আপনাদের কাছে ডিসকাস করব এবং বন্ধুরা আবেদন করবেন কি করে সেটি নিয়েও কিন্তু আমি এখানে আলোচনা করব এবং আবেদন করার লিঙ্ক সহকারে সমস্ত কিছু, আপনাদের এজ কত লাগবে এবং আপনারা বেতন কত পাবেন, কতগুলো শূন্যপদ রয়েছে, কতগুলো ভাগে শূন্যপদ রয়েছে, তো সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওটিতে আলোচনা করব। তো অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা ডিটেলস কিন্তু বুঝে যাবেন। এবং বন্ধুরা, এখানে আমি আরেকটি কথা আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন প্রসেস এবং আপনারা কিন্তু সম্পূর্ণ কালকে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, প্লাস আজকে থেকেই কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আপনারা কিন্তু এখানে এক মাস পর্যন্ত আবেদন করে নিতে পারবেন। তো বন্ধুরা, আসুন দেখে নিই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতন আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন, ভিডিওটি একটু নিচে দেখবেন ডান দিকে এরকমই রেড কালারে সাবস্ক্রাইব লেখা রয়েছে, সেটাকে প্রেস করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরেই দেখতে পারবেন ছোটো মোটো একটি বেল নোটিফিকেশান ভেসে উঠেছে, সেটাকে প্রেস করলে এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো আপনারা নোটিফিকেশানের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে এবার ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি এখানে ট্রান্সমিশন কোম্পানি লিমিটেড, এখানে কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশটি ডাউনলোড করা, আমি আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা রিক্রুটমেন্টে গিয়ে অবশ্যই নোটিশটি ডাউনলোড করে নিতে পারেন। এবং অবশ্যই আপনারা আবেদন করবেন কি করে সেই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সরাসরি লিঙ্কে প্রেস করে আবেদন প্রক্রিয়ার ফর্ম পেয়ে যাবেন এবং অনলাইন সাবমিট অবশ্যই আপনারা অনলাইনে ফিল আপ করে জমা দিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমি আগে আপনাদেরকে বলে দিচ্ছি ইম্পর্টেন্ট ডেটস এখানে দিয়েছে। দেখুন, এখানে অনলাইন রেজিস্ট্রেশন আবেদন প্রক্রিয়া শুরুর ডেট বলেছে উনিশ বারো দু হাজার আঠেরো, তো আজকে কুড়ি তারিখ, আজকে থেকে আপনারা আবেদন চাইলে করে নিতে পারেন। এবং লাস্ট ডে, এখানে লাস্ট ডেট বলেছে অ্যাপ্লিকেশন অনলাইন, অনলাইনে আবেদন করার লাস্ট ডেট বলেছে দু হাজার উনিশের জানুয়ারি মাসের এগারো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদের হাতে কিন্তু অনেক দিন, প্রায় এক মাস সময় রয়েছে, অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। তো বন্ধুরা, আসুন এখানে কোন কোন পোস্টে আবেদন হচ্ছে সেটি আমি আপনাদেরকে এক নজরে জানিয়ে দিচ্ছি।
তো আবেদন করার আগে আরেকটি কথা বলবো, আপনারা কিন্তু ইন্ডিয়ান, এখানে কিন্তু online application for eligible Indian এখানে সিটিজেনশিপ, অবশ্যই আপনাদের ভারতের নাগরিক হতে হবে। আপনারা যে কোনো স্টেট থেকেই কিন্তু আবেদন করে নিতে পারবেন, যেহেতু এখানে প্রচুর শূন্যপদ আছে, অবশ্যই আপনারা আবেদন করবেন। তো প্রথমে যে শূন্যপদটি রয়েছে এখানে স্পেশাল টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে পঁয়ত্রিশটি শূন্যপদ রয়েছে। এক্ষেত্রে আপনারা বেতন পাবেন কুড়ি হাজার দুশো টাকা করে, গ্রেড পে পাবেন চুয়াল্লিশশো টাকা করে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ফুল টাইম তিন বছরের ডিপ্লোমা কোর্স, এখানে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন, রেডিও বা ওয়্যারলেস ইঞ্জিনিয়ারিং নিয়ে যে কোনো ইনস্টিটিউট থেকে ওয়েস্ট বেঙ্গলের যদি আপনারা এখানে করে থাকেন এই তিন বছরের ডিপ্লোমা, তাহলে আপনারা কিন্তু আবেদন করে নিতে পারবেন। এখানে কিন্তু দেখেছে দেখুন মান্থলি পাবেন এখানে চৌত্রিশ হাজার তিনশো টাকা করে স্যালারি কিন্তু অবশ্যই আপনারা ইনিশিয়ালিভাবে এন্ট্রি হিসাবে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় নম্বর পোস্ট বলেছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদে সাঁইত্রিশটি শূন্যপদ রয়েছে, এখানে পিবি টু, এক্ষেত্রেও কিন্তু আপনারা পঁচিশ হাজার এখানে পঁচপান্ন টাকা করে বেতন পাবেন। এখানে কিন্তু অবশ্যই আপনাদের pass graduate with forty percent mark নিয়ে অবশ্যই পাস গ্র্যাজুয়েট হতে হবে। এখানে proficiency in English language with minimum speed আশিটি ওয়ার্ড পার মিনিটে কিন্তু অবশ্যই শর্ট হ্যান্ড আপনাদের কিন্তু তুলতে হবে। এবং এখানে বলছে proficiency in operation of M S Office, M S Office সম্বন্ধে অবশ্যই আপনাদের জানতে হবে। টোটাল আপনাদের কম্পিউটারের কোর্স থাকতে হবে এবং টাইপিং স্পিডও আপনাদের থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং সঙ্গে আপনাদের ফর্টি পার্সেন্ট নিয়ে এখানে পাস গ্র্যাজুয়েট হতে হবে। তো দু নাম্বার এখানে তিন নাম্বার পোস্ট বলেছে অফিস এক্সিকিউটিভ। অফিস এক্সিকিউটিভ পদে কিন্তু আপনারা বেতন পাবেন পঁচিশ হাজার পঁচপান্ন টাকা করে, এখানে দিয়েই দিয়েছে। দেখুন এক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েশন হতে হবে এনি ডিসিপ্লিন, আপনারা যে কোনো ডিসিপ্লিন ইনস্টিটিউট থেকে আপনারা যদি গ্র্যাজুয়েশন হয়ে থাকেন এবং সঙ্গে ফিফটি পার্সেন্ট মার্ক হতে হবে। এবং বন্ধুরা এখানে আরেকটি কথা বলেছে, এবং এইচএসে কিন্তু অবশ্যই আপনাদের ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এক্ষেত্রে অগ্রাধিকার পাবেন এবং আপনারা কিন্তু অবশ্যই আবেদন করে নিতে পারবেন। এবং সঙ্গে আপনাদের অবশ্যই এখানে ওয়ান ইয়ার্সের কম্পিউটারের কোর্স লাগবে এবং এক্সেট্রা এক্সেট্রা এখানে দেখে দেখুন বলেছে অনেকগুলো এখানে কোর্স, এগুলো কিন্তু অবশ্যই আপনারা যদি থাকে অগ্রাধিকার পাবেন। এবং শুধুমাত্র আপনারা গ্র্যাজুয়েশন এবং গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট এবং এইচএসে ফিফটি পার্সেন্ট থাকলেই আপনারা আবেদন করে নিতে পারবেন এই অফিস এক্সিকিউটিভ পদে। তো বন্ধুরা আসুন, এক্ষেত্রে অবশ্যই কম্পিউটার লাগবে এবং এক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি যারা রয়েছেন কম্পিউটার নিয়ে তারাও আবেদন করে নিতে পারবেন। তো এখানে লাস্ট যে শূন্যপদটি রয়েছে সব থেকে বেশি, যেটা মাধ্যমিক পাশে লাইন্সম্যান, এখানে লাইন্সম্যান পদে দেড়শোটি শূন্য পদ রয়েছে। এক্ষেত্রে বেতন পাবেন বাইশ হাজার ছশো পাঁচ টাকা করে, মাধ্যমিক পাস থাকলেই আপনারা আবেদন করে নিতে পারবেন উইথ আপনাদের I T I under director for industrial training, I I T I কিন্তু অবশ্যই আপনাদের হতে হবে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ইনস্টিটিউট থেকে দু বছরের এখানে ওয়্যারম্যান বা ইলেকট্রিশিয়ান নিয়ে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই আবেদন করে নিতে পারবেন। এবং বন্ধুরা এখানে আরও একটু বলেছে finally selected candidate will have to এখানে undergo এখানে তিন তিন মাস অবশ্যই ট্রেনিং হবে in staff training centre for W B S E T C L Kalyani and there. এখানে আপনারা দেখে নেবেন, এটা আপনার নোটিফিকেশান ডাউনলোড করলেই দেখতে পারবেন যে এখানে আপনাদের ট্রেনিং যেটা, অবশ্যই আপনাদের ট্রেনিং যেটা দেওয়া হবে এখানে কল্যাণীতে ট্রেনিং দেওয়া হবে এবং শুধুমাত্র এক্ষেত্রে মাধ্যমিক পাস এবং সঙ্গে আপনাদের আইটিআই পাস থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন লাইসম্যান পদের বেলায়। এখানে লাইসম্যান যে পোস্টটি রয়েছে এখানে দেড়শোটি শূন্যপদ রয়েছে, তো প্রায় অনেকগুলো শূন্যপদ। বেতন পাবেন বাইশ হাজার ছশো পাঁচ টাকা করে। তো বন্ধুরা আসুন এখানে দেখে নিই আবেদন প্রক্রিয়া, কিন্তু লাস্ট ডেট আমি আপনাদেরকে বলে দিয়েছি। এখানে এজ লিমিট যেটা বলেছে এজ লিমিট দেখে নিন। এখানে এজ লিমিট আপনারা আঠেরো থেকে সাতাইশ বছর পর্যন্ত এক এক দু হাজার আঠেরো হিসেবে আপনাদের এজ ক্যালকুলেট করা হবে। আঠেরো থেকে সাতাশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এসসি এসটি বন্ধুদের ক্ষেত্রে পাঁচ বছরের, ওবিসি এবি বন্ধুদের জন্য তিন বছরের ছাড় দিয়েছে। এবং বন্ধুরা যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন তাদের জন্য কিন্তু পিডাব্লিউডি রয়েছেন তাদের জন্য এজের ছাড় দিয়েছে। তো বন্ধুরা দেখুন এখানে যে এজ, এখানে এজের যে ক্যালকুলেট সেটা করে দিয়েছে, এখানে দেখুন এখানে করে দিয়েছে, সেটা একটু দেখে নিন ভিডিওটি পজ করে। এবং নিচে চলে আসি, এখানে কতগুলো শূন্যপদ রয়েছে দেখুন, কাদের কাদের জন্য স্পেশাল টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের জন্য জেনারেলের জন্য কত, এ ভাগ করে কিন্তু টোটাল পঁয়ত্রিশটি শূন্যপদ এখানে বলেছে। টোটাল টোটাল কিন্তু এখানে অল টোটাল তিনশো বত্রিশটি শূন্যপদে কিন্তু নিয়োগ হচ্ছে এই বিদ্যুৎ দপ্তরে। তো বন্ধুরা এখানে কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম ডিটেলসটা, এজ থেকে শুরু করে সম্পূর্ণ কিছু বলে দিলাম। তো বন্ধুরা আসুন নিচে দেখে নিই আরও কী ইনফরমেশান এখানে পাওয়া যায়। তো এখানে ডিটেলসটা আমি অবশ্যই আপনাদের বলে দেবো। এখানে মোড অফ সিলেকশন, আপনাদের সিলেকশন করা হবে কি করে সেটিও একবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে written test, computer proficiency, stenographer test এবং পার্সোনালি ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এখানে সিলেকশন করা হবে। দেখতে পাচ্ছেন সিলেকশন অফ মোড এখানে সবার শেষে দেওয়া আছে, যে দেখুন ওপরে দেওয়া আছে রিটেন টেস্ট, প্রথম লাইনটিতে এখানে শেষের দিকে দেওয়া আছে রিটেন টেস্টের মাধ্যমে, এবং তারপরে আপনাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, তারপরে স্টেনোগ্রাফারের জন্য যারা আবেদন করবেন সেই টেস্ট হবে এবং সবার শেষে পার্সোনালি ইন্টারভিউর মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। তো অবশ্যই এখানে কিন্তু রিটেন টেস্টের মাধ্যমে হবে। রিটেন টেস্ট থাকবে দেখুন এখানে স্পেশাল টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লাইসম্যান পদের বেলায় একশো মার্কের রিটেন টেস্ট হবে, মিনিট থাকবে নব্বই মিনিট, এভাবে কিন্তু ভাগ করে দিয়েছে এবং কোন কোন সাবজেক্টের ওপর এখানে কত নাম্বার থাকবে সেটাও ভাগ করে দিয়েছে। পোস্ট অফ এখানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফিস এক্সিকিউটিভ পদের বেলায় একশো নম্বর টোটাল মার্ক থাকবে, এখানে টোটাল মার্ক এবং নব্বই মিনিট টাইম থাকবে, এখানেও কিন্তু ভাগ করে দিয়েছে, আপনাদেরকে দেখে নিন। মিডিয়াম অফ এক্সাম, আপনাদের এক্সাম কিন্তু হবে ইংলিশে, অবশ্যই ইংলিশে হবে। এখানে মার্ক অফ কোশ্চেন এক নাম্বার করে থাকবে এক মার্কের জন্য। তো এখানে কিন্তু ডিটেলস বলে দিয়েছে, এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। এখানে যে কোয়ালিফাই মার্ক এখানে বলে দিয়েছে দেখুন যে জেনারেল যারা রয়েছেন, জেনারেল ওবিসি তারা ফর্টি পার্সেন্ট মার্ক হলে কোয়ালিফাই করবেন, এসসিদের থার্টি ফাইভ পার্সেন্ট লাগবে, এসটিদের এখানে তিরিশ পার্সেন্ট মানে থার্টি পার্সেন্ট লাগবে, পিএইচডব্লিউজি যারা আছেন তাদের জন্য তিরিশ পার্সেন্ট হলেই আপনারা আবেদন করতে পারবেন। Medium qualification mark for English and Bengali এবং নেপালি টেস্টের মাধ্যমে আপনাদের এখানে যে কোয়ালিফিকেশান সেটি আপনাদের হতে হবে। এখানে for all notify post and এখানে বলেছে candidate will have be source for minimum পাঁচ বছরের এবং অ্যালাউড তিরিশ টোয়েন্টি মার্ক ফর কোয়ালিফাই, এখানে পাঁচ ফাইভ বলেছে এবং অ্যালাউড করতে হবে টোয়েন্টি মার্ক মার্ক এবং কোয়ালিফাই করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। এবং প্রসেস কিন্তু বলে দিয়েছি এখানে। এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টের বেলায় কিন্তু টোটাল কুড়ি মার্কের হবে এখানে দিয়েছে, এবং স্টেনোগ্রাফার টেস্ট কুড়ি মার্কের, পার্সোনাল ইন্টারভিউ পঁচিশ মার্কের। এভাবে কিন্তু আপনাদের সিলেকশন করা হবে। অ্যাপ্লাই প্রসেস আমি অবশ্যই ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, ডিসক্রিপশনে গিয়ে আপনারা সঙ্গে সঙ্গে ক্লিক করে দেখবেন একটি পেজ চলে আসবে। সেই পেজের মধ্যে আপনাদের নাম থেকে শুরু করে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন সেটি সিলেক্ট করবেন এবং আস্তে আস্তে আপনারা ভালো করে একটু দেখে নেবেন, দেখে অবশ্যই আপনারা আবেদন করবেন। আবেদন ফর্মটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং অবশ্যই একটি ফটো এবং সিগনেচার কিন্তু অবশ্যই আপনাদের স্ক্যান করে থাকতে হবে। আপনারা ফোন থেকেও সেই ফটো এই সিগনেচার তুলে আপনারা সেটিকে সাইজ করে সাইজ করে অবশ্যই আপনারা আপলোড করতে পারেন এবং কম্পিউটার যে কোনো সাইবার ক্যাফে গিয়েও কিন্তু আপনারা আবেদন করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই ডেসক্রিপশনটা ফলো করবেন। এবং আবেদন করার লাস্ট ডেট আমি বলেছি এগারো এক দু হাজার উনিশ, মানে জানুয়ারি মাসের দু হাজার উনিশের নতুন বছরে জানুয়ারি মাসের এগারো তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনারা দেরি না করে আবেদন করে দিন, কেননা এত বড় চান্স কিন্তু আপনারা বারবার পাবেন না। এটি অফিসিয়ালভাবে নোটিশটি বেরিয়ে এসেছে, যেটি আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি এবং আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ স্যার বুঝতে পেরেছি, এবং যদি তাও নাও বোঝেন অবশ্যই কোন জিনিসটা বোঝেননি এবং কোন জিনিসের প্রবলেম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথারীতি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, লাগলে লাইক করবেন এবং বেশি বেশি করে সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। এবং যারা প্রথম নতুন আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।